হ্যালো এভরিওয়ান, আমি মিতালি। আজ তোমাদের সঙ্গে এলাহাবাদের কিছু জায়গা শেয়ার করব। তো প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করব গঙ্গা নদীর উপরে bridge. By road by train দুটোতেই কিন্তু এই গঙ্গার ওপর দিয়ে যাওয়া যায়। তো আমরা এখন বাই রোডে যাচ্ছি, আর ওই সাইডের ব্রিজটা ছিল বাই ট্রেনে। তারপরে চলে আসবো মতিলাল নেহেরু ন্যাশনাল ইনস্টিটিউশন এলাহাবাদ, যেটার এখন নতুন নামকরণ হয়েছে প্রয়াগরাজ। তো রাস্তায় যেতে যেতে এখানে অনেক জায়গা আছে দেখার মতো, কিন্তু ভেতরে হয়তো ঢুকে দেখা যাবে না, রাস্তা থেকেই দেখতে হবে। সেরকম আর একটা জায়গা হলো যোগেন্দ্র সিং দুয়ার, এই যে যে লেখা আছে, এটা হচ্ছে একটা আর্মি ক্যাম্প, যার ভেতরে যাওয়ার আমার খুব ইচ্ছে, কিন্তু কোনো উপায় নেই যাওয়ার জন্য, এই বাইরে থেকেই দেখতে হয়। আর তারপরেই রয়েছে এলাহাবাদ ইউনিভার্সিটি, যেটার ভেতরে যাওয়ারও আমার খুব ইচ্ছে রয়েছে। কোনো একদিন যদি সুযোগ হয় তবে এই ইউনিভার্সিটির ভেতরটাও ঘুরে দেখার চেষ্টা করব। আর এভাবেই রাস্তার দুদিকের কিছু জায়গা দেখতে দেখতে আমরা এখন চলে যাব গঙ্গা নদীর দিকে, ত্রিবেণী সঙ্গমে।
তো আমরা এখন পৌঁছে গেছি সঙ্গমে। এখন আমরা নিচে যাচ্ছি, মানে নদীর হ্যাঁ নদীর মধ্যে যাচ্ছি। জল অনেক নিচে, তো সেই জন্য আমরা অনেকটা নিচে চলে যেতে পারছি। তো এখন যাবো ভেতরে, গিয়ে আমরা নদীতে স্নান, মানে নদী না গঙ্গাতে স্নান করব সবাই, আর তারপরে এই সাইডটা আবার ঘুরবো।
আজকে আমি সুইমিং করব।
উচিত। তো এখন আমরা যেখান দিয়ে যাচ্ছি, গঙ্গায় যখন জল বেশি হয়ে যায় তখন এই পর্যন্ত ওপরে জল উঠে আসে। আর এখন যেহেতু জল একটুখানি কম নিচে নিচে রয়েছে, তাই জন্য আমাদের হেঁটে অনেকটা ভেতরে যেতে হচ্ছে। এটা পুরোটাই গঙ্গার মানে মধ্যে, গঙ্গা নদীটার মধ্যে রাস্তাঘাট তৈরি করা আছে। জল যখন থাকে না তখন এর মধ্যে দিয়ে সবাই মানে যাতায়াত করতে পারে, আর না হলে একদম এই যে যে ওপর পর্যন্ত দেখা যাচ্ছে, এই ওপর পর্যন্ত জল উঠে যায়। তানিয়া, অনুরাগ, মা, এইদিকে ভাই, মানি আর আমি ক্যামেরাতে। প্রথমবার এসেছিলাম, এই যে যে মন্দিরটা দেখা যাচ্ছে একদম ওর নিচে পর্যন্ত জল ছিল, আর এই জায়গাগুলো পুরো জলে ভরা ছিল, আর এখনো পুরোটাই শুকনো। আর এদিকে হচ্ছে ব্রিজ, মানে এই তানিয়া এটা কোন ব্রিজ? এটা কোন ব্রিজ?
শাস্ত্রী ব্রিজ।
শাস্ত্রী ব্রিজ।
এই ব্রিজ আমরা আইসি
বাইকে
এখন
দাঁত দেখাতো।
জল ঠান্ডা না।
এলাহাবাদের আরেকটা ছোট ইনফরমেশন এখানে দেব। এলাহাবাদে এবছর যে কুম্ভ মেলাটা হতে চলেছে সেটা হতে চলেছে কিন্তু এই ত্রিবেণী সঙ্গম যে গঙ্গাটা রয়েছে, এই গঙ্গার নদীর পাশেই এই মেলাটা হয়। তো প্রায় এক মাস ধরে এই মেলাটা হয়। আর এই মেলাতে প্রচুর পরিমাণে যে ভক্ত বা পুণ্যার্থী যাই বলো না কেন তারা কিন্তু আসে। তো আমাদেরও ইচ্ছে আছে এই মেলাতে যাওয়ার জন্য, আমরাও অপেক্ষা রয়েছি মেলার, আর যেতে চাইছি, দেখা যাক কতদূর কি হয়।
এখন স্নান করা হয়ে গেছে, আমরা গঙ্গায় স্নান করলাম। তো স্নান করার সময় ভিডিও মানে ব্লগের জন্য ভিডিও করা হয়নি, এমনি শর্টস ফর্টস করেছিলাম। আর স্নান করে আমরা তিলক লাগিয়েছি। এইখানের মানে যেখানেই যাবো সেখানেই তিলক। আর যেহেতু এটা শ্রাবণ মাস চলছে, তো শিব পুজো মানেই তিলক আর তিলক, জয় মহাকাল। তো লাগিয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আমরা এখন যাব ওপরের দিকে, ওপরে মন্দির আছে, সেই মন্দিরেও দেখবো। আর আরো কয়েক অনেকগুলো জিনিস মানে জায়গা আছে এখানে দেখার জন্য, সেই সব জায়গাগুলো দেখবো। বুনু কেসা লাগা? আমরা এখন অনেকটা ওপরে চলে এসেছি নদীর ভেতর থেকে। আর এটা হচ্ছে একটা কেলা, পুরোনো দিনের একটা কেলা। আর এই কেলার মধ্যে মানে এই কেল্লা যেটা আমরা বলি বাংলাতে, আর এর মধ্যেই একটা সুড়ঙ্গ পথ আছে, যে সুড়ঙ্গ পথে এখান থেকে সোজা দিল্লি পর্যন্ত যাওয়া যায়। আর এইটা হচ্ছে ব্রিটিশ আমলে মানে ইংরেজদের আমলে তৈরি, তারা ওই গুপ্ত পথ তৈরি করেছিল। হ্যাঁ হ্যাঁ যাবো নদী পথে, নদী পথে, নদী পথে এই কেল্লাটা একদম সোজা সুড়ঙ্গ দিয়ে দিল্লিতে পৌঁছে যাবে।
এই যে যে জায়গাটা দেখা যাচ্ছে, আর আমরা গঙ্গা নদী থেকে যতটা উপরে এ উঠে এসেছি, এই জায়গাটাতেই কিন্তু কুম্ভ মেলা হয়। কারণ ওই সময়টায় জল কম থাকে, আর যতটা জল কম থাকে ততটাতে মেলা বসে যায়। যদি জল কিছুটা ওপরের দিকে আসে, মেলাটা ততটাই ওপরের দিকে উঠে আসে। আর এই সম্পূর্ণ জায়গাটা নিয়েই মেলাটা হয়। এরপরে আমরা কেলা থেকে বেরিয়ে যাব হনুমান মন্দিরে, যেখানে হনুমানজি শয়ন করে আছে। আর মা_গঙ্গা প্রতি বছর হনুমানজিকে স্নান করিয়ে তবেই নিচে চলে যায় বা গঙ্গার জল নিচে নেমে যায়। আর আমি যতবারই এলাহাবাদে এসেছি এই হনুমানজির দর্শন করেছি, আমার ভীষণ ভালো লাগে এই জায়গাগুলো আসতে। আর সত্যি এলাহাবাদের প্রতিটা জায়গাই আমার ভীষণ ভালো লাগে, তাই আসলেই আমি একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করি।